হ্যালো, আশা করি সবাই ভালো আছো। এখন এখন কিন্তু নাইট, আমি যখন করছি তাই বলছি গুড নাইট, যেহেতু ভিডিওটা এখন করছি মানে এখন বাজে নটা দশ। মেয়ে ড্রয়িং ক্লাসে গেছে, সেখান থেকে বাবুকে ঘুরতে নিয়ে যেতে হবে। ওর বাবা ঘুরিয়ে টুরিয়ে নিয়ে বাড়ি আসবে। রাত্রের ডিনার আমার মানে রেডি হয়ে গেছে। আজকে তড়কা হয়েছে, রুটি হয়েছে। আসলে মানে খেতে দেবো, যার জন্যে দুপুরে রান্না টান্না আজকে বেশি করিনি, একবারে করে নিয়েছি, ওই জন্য গরমের কোনো ব্যাপার নেই। আজকে সদ্য সদ্য রান্না, সদ্য সদ্য খাওয়া, মানে রুটি আর তড়কা হয়ে গেছে অলরেডি। আর এখন প্রচুর বাসন রয়েছে, মাজতে বসিয়ে নিয়ে আমি বলি পরে মাজবো, আগে একটু ভিডিও করে নিয়ে সময় পাচ্ছি। সময় ওই যে পাখিটা নিয়ে এসছে না, এখন মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, পাখির পিছনে এবার পড়েছে জানো তো, সারাক্ষণ পাখি পাখি পাখি। সে না খুব এই জানো সে ঘুমাচ্ছে এখন জানো তো, দেখবে দাঁড়াও, তাকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দেওয়ার পরে সে কী করছে, বাবু ঘুমাচ্ছে, খুব সুখী। দেখো দেখো কোথায় বসে আছে, আবার জেগে গেছে, যেই লাইট দেখে জেগে যায়। এই দেখো এই দেখো এই দেখো, এই যে দেখেছে কীরকম ওকে এখানটা বসিয়ে দেওয়া যায় তো, কেন সবসময় ওই বাস্কেটের মধ্যে থাকতে চায় না, স্বাভাবিক, ওর ভালো লাগে বলো বন্দির জীবন, ওই খাঁচায় বন্দি জীবন বলো, আমি করে রাখি না, ওই মানে না করলে নয়, মাঝে মাঝে করে রাখি, কারণ কোথাও যদি ঢুকে যায় খুঁজে পাবো না জানো তো, খাটের তলা ফলা যে তোমার মানে বক্স খাটের তলা তো ঢুকে গেলে আমি খুঁজতে পারবো না, যার জন্য ওকে কী করি আমি মানে যখন থাকি তখন ওই চেয়ারের মধ্যে রেখে দিই, আর যখন থাকি না তখন ওই বাস্কেটে রাখতে হয় বাধ্য, তাই না বলো, কী করবো। যাই হোক এই করে চলছে। আর তোমাদেরকে মানে একটা বলার যে জিনিস, আমার মেয়ের না খুব মানে আফসোস করে, মানে মানে মেয়ে খুব কমপ্লেন তোমাদের কাছে যে আমার রিলস কেন, মানে রিলস মানে শর্ট ভিডিও, সরি শর্ট ভিডিওগুলো কেন দেখে না, আমি নাচি এ করি কোনো কিছু দেখে না কেন, শুধু তোমারটা দেখে কেন মাম্মাম? আমি বলি দেখবে, অবশ্যই দেখবে, তাই না, ভিউ হবে। আসলে ও তো নাচতে খুব ভালোবাসে, তোমরা যদি দেখো সাপোর্ট করো ওর ভিডিওগুলো, মানে নাচ যেগুলো নাচি করে, তাহলে ও খুব মানে খুশি হবে জানো তো। ও শর্ট মানে আমার সাথে করে, মানে ও আসলে নাচতে পারে, আমি তো নাচতে পারি না, যেইগুলো দেখি খুব নাচে রে মানে শর্টগুলো, শর্ট নিউজগুলো, সেগুলো ওকে বলি মামা তুই পিছন থেকে নাচ, ও ঠিক নাচে অঙ্গি ভঙ্গি দিয়ে। বলতে নেই, আমার মেয়ে মানে নাচটাকে খুব ভালোবাসে ছোটোর থেকে। যদি পারি ওই ভিডিওটা দেখাবো না তোমাদের, আমি দেবো, ফেসবুকে আমার আছে ভিডিওটা, মানে তখন ওর বয়স মোস্ট প্রবাবলি কত, দু বছর না জানো তো, তখনও না মানে টিভি যে গান চলতো তখন মানে ভালো করে দাঁড়াতে পারে না, আধো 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 মানে এরকম পড়ে যাবে পড়ে যাবে টলমল টলমল অবস্থায়। সেই সময় গান টিভি চলতো, সেই সময় থেকে নাচতে পায়ে দুটো নুপুর পরানো ছিল। আজ তো কী ভালো লাগতো কী বলবো। ও মানে ইনবর্ন, মানে ও ছোটোর থেকে মানে রক্তে মানে নাচ, জানো তো, নাচতে খুব ভালোবাসে। মানে মারও খায় আমার কাছে, পড়তে বসবে নৃত্য করবে, খুব রাগ হয় মাঝে মাঝে গো, যে পড়াশোনা সিরিয়াস না নাচে। দেখ বাচ্চা মানুষ কী বলবো বলো, খুবই বকি, এত দুষ্টু না আমি পেরে উঠি না গো, বকতেই হয়। আবার ভাবি বকছি বাচ্চা তো, কিন্তু কী করবো বলো, আমিও পেরে উঠি না, তাই জন্য বকতে হয়। যাই হোক গে, তো যাই হোক তোমাদের কাছে বলার যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো। আস্তে আস্তে তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যাব। মানে আগে যেই পজিশনে ছিলাম তার সেখান থেকে তো এগিয়েছি। আমি সবসময় পজিটিভ চিন্তা করি জানো তো, যে আমি যেখানে এই জায়গায় আসতে পেরেছি নিশ্চয়ই আমি যেতে পারবো, আরও একটু দূর হলেও এগোতে পারবো, তাই না? পারবো না বলো? হ্যাঁ, তখনই পারবো যদি তোমরা সাপোর্ট করো, আদারওয়াইজ পারবো না। তো support me, okay, my channel, subscribe my channel, আর আমার পাশে থেকো, সাথে থেকো। জানি না আর কী করবো কী বলবো, এভাবেই চলুক, তাই না? তোমরা যদি হেল্প করো এভাবেই চলবে। যখন তোমরা ভিডিওটা পাবে তখন হচ্ছে সকালবেলা, তাই জন্য আগে থেকে হয় সকালে, আদারওয়াইজ আমি না মানে ঠিকঠাক প্রপার টাইমে ভিডিও দিতে পারছি না। আসলে প্রবলেমটা হয়, আমার মেয়ে যখন থাকে ওকে একটু ফোন দিতে হয়, ওকে ফোন দিলে ওর নেটগুলো একদম খতম করে দেয়। আর আমার তো কোনো ওয়াইফাই লাগানো নেই জানো তো, আমার এই টু জিবি নেট, এতে আমার মানে এফবি একটা ফেসবুকে পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম তো সেটা ইউজ করাই হয় না, যাই হোক মানে অ্যাক্টিভ হতে পারি না। আর ইউটিউব রয়েছে, তাতে আমার সব নেট শেষ হয়ে যায় জানো তো। আমার এক্সট্রা করে প্রত্যেক দিন রিচার্জ করতে হয় ভিডিও ফিডিও আপলোড করার জন্য। কী করবো বলো, বাড়ি থাকলে বাচ্চা মানুষকে তো দিতেই হয় একটু, তাই না? যাই হোক এভাবে চলুক, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আমাকে সাপোর্ট করো, গুড নাইট। আর যখন ভিডিওটা পাবে তখন হয় গুড আফটারনুন, নাহলে গুড মর্নিং, আগে থেকে বলে দিলাম। যদি বারোটার পরে তা পাও গুড আফটারনুন, আর যদি বারোটার আগে পাও তাহলে গুড মর্নিং। সবাইকে, সবাই ভালো থেকো, সাপোর্ট করো, টাটা, বাই বাই।